মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইয়াজিদকে শুধু নিজেই খলিফা নির্বাচন করেন নাই, বরং তার কাছে প্রস্তাব আসছে যে ইয়াজিদকে আপনি স্থলাভিষিক্ত করা হোক। এর বহুবিধ কারণ আছে। 10 তারিখের মহরমের 10 তারিখের 61 হিজরির এই 10 তারিখের ঘটনার আগে তো ইয়াজিদের ব্যাপারে কোনো কিলুকাল ছিল না। এমনকি ইতিহাসে পাওয়া যায় ইয়াজিদ তো প্রতিদিন 100 রেখাত নফল নামাজ পড়তেন, 100 রেখাত নফল নামাজ পড়তেন, সবসময় রোজা রাখতেন, হাফেজে কোরআন ছিল, হাদিসের ভান্ডার ছিল, অতুলনীয় জ্ঞান তার মধ্যে ছিল, নামাজ ইমামতি করিয়া পড়াইতেন, কোনোদিন নামাজ কাজা করছে ইতিহাস কেউ বলতে পারবে না।
আজকে জাতীয় বেঈমান এবং আন্তর্জাতিক বেঈমান ইয়াজিদের পক্ষ যারা নিয়েছে, আমি তাদেরকে আপনাদের সামনে আজকে পরিচয় করিয়ে দিতে চাই। এরা হলো মিথ্যুক। এরা যে দলিল, এদের প্রমাণ যারা উপস্থিত করেছে, এই দলিল প্রমাণের ভিত্তিতে ইয়াজিদকে কখনো ভালো মানুষ বলার কোনো সুযোগ নেই। রহমতুল্লাহ আলাই তো বলা দূরের কথা, তাকে অন্য কোনো ভালো ভাষায়ও তাকে সম্বোধনও করা যাবে না, বরং তাকে পারলে একবার নয় 1 কোটি বার লানাতুল্লাহ আলাই বলতে হবে, কারণ সে নবী পরিবারের উপরে।
আলোচনা করেন। সেখানে আমাদের দেশের দক্ষিণবঙ্গের চরমোনাই দরবারের তথাকথিত পীর সাহেব ইয়াজিদ বন্দনায় বিভোর হয়ে আছেন। তিনার একটি বক্তব্য নিশ্চয় আপনারা শুনেছেন। তিনি বলেছেন যে হজরত ইয়াজিদ সূক্ষ্ম 3 নম্বর কথা, হজরত ইয়াজিদ, ওনারা ইয়াজিদের নামের সাথে হজরত লাগাইতে চায়, ইয়াজিদের নামের সাথে রহমতুল্লাহ আলাইহি লাগাইতে চান। ওনাদের জাত ভাইয়েরা ইয়াজিদের নামের সাথে রাদিয়াল্লাহু আনহু লাগিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, ব্যক্তি সমালোচনা, উনি খুব আনন্দ চিত্তে ওনার ভক্তদেরকে বলতেছেন যে ইয়াজিদ দৈনিক 100 রাকাত নামাজ পড়তো, 100 রাকাত নামাজ পড়তো, অনর্গল রোজা রাখতো, একের পর এক রোজা রাখতো। চরমোনাইর পীর সাহেব, ইয়াজিদ 100 রাকাত নামাজ পড়তো, অনেক রোজা রাখতো, এতে আপনার এত দরদ। আপনি কি জানেন না ইবলিশ শয়তান 9.5 লক্ষ বছর ইবাদত করছে, নামাজ পড়ছে, আল্লাহর বন্দেগী করছে 9.5 লক্ষ বছর। বলেন এবার ইবলিশ রহমাতুল্লাহ আলাইহি, বলেন ইয়াজিদের সাথে হযরত যখন লাগাইছেন, হ্যাঁ 30টা রোজা রাখতো, আরো রোজা রাখতো, 100 রাকাত নফল নামাজ পড়তো, তাহাজ্জুদ নামাজ পড়তো, এই জন্য হযরত ইয়াজিদ। তো হযরত ইয়াজিদ যদি নামাজ পড়ার কারণে হয়, ইবলিশের নামের সাথে লেখেন হযরত ইবলিশ রাদিয়াল্লাহু আনহু, লেখেন ধ্বংস করবে ইয়াজিদ। আর উনি হযরত ইয়াজিদ নিয়ে পাগল হইছে এই চরমোনাইর পীর সাহেব।
এজিদকে অনেকে বলেন যে কাফের বলা যাবে না, তাকে কি কাফের বলা যাবে কিনা এই বিষয়ে যদি একটু বলেন।
ধন্যবাদ। আমি একটু আগেও প্রশ্ন উত্তরটা দিয়েছিলাম আপনার সমীপে, সেটা এজিদকে কাফির বলা যাবে কিনা। আমি আমার পক্ষ থেকে, আমি আমার দৃষ্টিকোণ থেকে আমার আহলে বায়াতের উপরে যেই এজিদ এবং সীমারের দল যেইভাবে আক্রমণ করে তাকে নৃশংসভাবে এভাবে প্রতারণা করে গিয়ে এমন একটি জায়গায় পানিকে অবরুদ্ধ করে আলী মুকামকে শহীদ করে দিয়েছে, সেই এজিদকে মুমেন বলা, মুসলমান বলার কোনো সুযোগ নেই। সে নিঃসন্দেহে কাফের, নিঃসন্দেহে বেঈমান, নিঃসন্দেহে ফাসিক। এমন কোন লকব নাই তাকে দেওয়া যাবে না, এবং জাহান্নামী হওয়ার জন্য তার প্রত্যেকটা লকবই তার জন্য যথেষ্ট। এই জন্য যারা আলী মুকামের বিরুদ্ধে, ইমাম হুসাইনের বিরুদ্ধে কলম ধরবে, তাকে কোনোদিন মোমেন ভাবার কোনো সুযোগ নেই। এজিদ নিঃসন্দেহে কাফের, লানতুল্লাহে আলাল কাযিবিন, তার উপরে লানত এবং মিথ্যাবাদীদের উপরে লানত।
আজকে যারা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে সম্মানিত করছে এবং ইয়াজিদের পক্ষ অবলম্বন করছে, এই ধরনের যে সকল ব্যক্তি, তারা যে সত্যিকার অর্থে জাতীয় বেঈমান, এরা যে আন্তর্জাতিক মানের ইমানদারদের কাছে বেঈমান, এতে কোনো সন্দেহ নেই। আমরা তিরমিজি শরীফের ঠিক অনুরূপভাবে যদি হাদিসগুলো লক্ষ্য করি, তাহলে সেখানে তিরমিজি শরীফের মধ্যে হযরতে ইমাম হাসান এবং হুসাইন তাদের দুজন এবং আহলে বাইত সম্পর্কে সেখানে আলোচনা করা হয়েছে এবং সেখানে পরিষ্কার করে স্পষ্টত তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 217 পৃষ্ঠার মধ্যে সেখানে যে হাদিস এসছে, আমি এই দুজন মহান ব্যক্তি হযরতে হাসান এবং হুসাইন, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির ঘরে বাইতুন নূরে যারা জন্মগ্রহণ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কত ভালোবাসতেন, আগে আমাদের এই বিষয়টি জানা একান্ত প্রয়োজন এবং তাদের মর্যাদাও জানা খুবই দরকার। হযরত ইমাম হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 217 পৃষ্ঠায় তিনি উল্লেখ করে এখানে বলেছেন বড় চমৎকার করে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন তারা হলো জান্নাতের যুবরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দু ভাইকে জান্নাতের প্রিন্স বানিয়ে দিয়েছেন, তাদেরকে জান্নাতের যুবরাজ বানিয়ে দিয়েছেন। ঠিক অনুরূপভাবে হাদিসের মধ্যে তাদের বিবরণ যেভাবে এসছে আমরা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই, এ কারণে যাতে করে আপনারা বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছিলেন, আর এই খুতবা দানরত অবস্থায় দুই ভাই ছোট্ট বয়সে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারের দিকে মসজিদে প্রবেশ করে আসা শুরু করেছে।
এই হাদিসখানা বর্ণনা করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনু বুরাইদা। আব্দুল্লাহ ইবনু বুরাইদা তিনি বলছেন, সামিতু আবু বুরাইদা ইয়াকুল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবুনা ইযা জা আল হাসান ওয়া হুসাইন আলাইহিমা কামিসানে। হযরতে আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবুনা ইযা জা আল হাসান ওয়াল হুসাইন আলাইহিমা কামিসানে আহমারানে ইয়ামশিয়ানি ওয়া ইয়াসরানি ফানাযালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মিনবার ফাহামালাহুমা ওয়া ওয়াদাআহুমা বাইনা ইয়াদাইহি সুম্মা ক্বাল সাদাকাল্লাহু ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা নাযারতু ইলা হাযাইনি সাবিয়াইন ইয়ামশিয়ানি ওয়া ইউসারানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে বলছেন, হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে খুতবা দিচ্ছেন, ঠিক আকস্মিকভাবে হাসান এবং হোসাইন এই দুই ভাই তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের দিকে আসা শুরু করলেন, যখন তাদের গায়ে লাল রঙের জামা ছিল এবং তারা মনে হয় হামাগুড়ি দিয়ে আসা শুরু করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দুই নাতির আগমন দেখে তিনি মেম্বার থেকে নেমে পড়লেন। ফাহামালাহুমা ওয়া ওয়াদাহুমা বাইনা ইয়াদাই, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে দুই পাশের কোলে করে তুলে এনে তিনি তার সামনে বসাইলেন। সুম্মা ক্বাল, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদাকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাসত্যই বলেছেন। মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, যে তোমাদের কেবল সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি এগুলো ফিতনা, এটা মহাপরীক্ষার জিনিস। তো এখানে তিনি বলছেন, নাজারতু ইলা হাযাইনিস সাবিয়াইন, আমি আমার এই ছোট্ট দুটো নাতির দিকে আমি তাকালাম, ইয়ামশিয়ান, এবং তারা দুজনে হামাগুড়ি খেয়ে আমার দিকে আসছে। ফালাম আসবর, আমি আর ধৈর্য ধরে থাকতে পারলাম না। হাত্তা কাতাআতু হাদিসি, এমনকি আমি আমার খুতবা আমি কেটে ওই পর্যন্ত অফ করে দিলাম। ওয়া রাফাতুহুমা, এবং তাদেরকে আমি তুলে নিয়ে আসলাম। এই হাদিসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই দুই নাতিকে এত বেশি ভালোবাসতেন যে জুমার খুতবা বন্ধ করে দিয়ে দুজন নাতিকে নিজে মিম্বার থেকে নেমে কোলে তুলে এনে সামনে বসিয়ে তারপর তিনি তার খুতবা শুরু করেছিলেন। এটা কিন্তু কম কথা নয়। ঠিক অনুরূপভাবে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু তার এই দুই নাতির প্রশংসায় প্রায় 40টি হাদিস তার থেকে এসেছে।
এবং এই 40টি হাদিসের বর্ণনাকারী অসংখ্য সাহাবায়ে কেরাম এবং বিশেষ করে অসংখ্য কিতাবে এই 40টি হাদিসের বিবরণ যারা এনেছেন তারা একজন দুজন ব্যক্তি নন। আমরা যদি সহিহ বুখারী, সহিহ মুসলিম, আমরা জামে তিরমিজি, মুসনাদ আহমদ ইবনে হাম্বল, মুয়াত্তা ইমাম মালিক, সুনানে নাসাই, সুনানে দারিমি এবং মুস্তাদরাকে হাকিম, এগুলো যত কিতাব আছে, আর এমনি ভাষ্য গ্রন্থ আমরা সেই ইবনে হাজার আসকালানির ফাতহুল বারি এবং আল বিদায়া ওয়ান নিহায়া সহ এই গ্রন্থগুলোতে যদি আমরা দেখি, তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দুই নাতির সম্পর্কে এমন কতগুলো কথা বলেছেন, এমন কতগুলো হাদিস নিয়ে এসেছেন যে হাদিসগুলো সত্যিকার অর্থে আমাদের জন্য বড় ধরনের শিক্ষণীয় বিষয় রয়েছে। অতএব হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশাপাশি হযরত হাসান এবং হোসেন, তারাও তো সাহাবী। ইয়াজিদ কিন্তু সাহাবী নয়, ইয়াজিদ সাহাবী নয়। সে জন্ম নিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের অনেক পরে, 25 অথবা 26 হিজরিতে জন্ম নিয়েছে। তো 25 এবং 26 হিজরিতে যে ব্যক্তি জন্ম নিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দশম হিজরি সনে বিদায় হজের পরে তিনি 81 দিন বেঁচে ছিলেন। আর ইয়াজিদ জন্ম নিয়েছে তার কত পরে, আরো 15 বছর, আরো 16 বছর পরে পৃথিবীতে সে এসেছে। কাজেই সে তো নবীকে দেখেনি, নবীর সাহাবীও নয়। কাজেই তাকে কোন সাহাবীর উপরে মর্যাদা দেওয়া। আপনার কি হযরতে ইমাম হাসান এবং হোসেনকে আপনার কি সাহাবী বলবেন না? সাহাবীদের মধ্যে তাদের মর্যাদা সবার ঊর্ধ্বে, এ কথা কি আপনি স্বীকার করবেন না? হযরতে সাহাবায়ে কেরাম তারা তাদের অবস্থান থেকে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা কালেমা পড়েছেন। এটা অবশ্যই একটা বিশাল কাজ। তাদের অবদান, সাহাবায়ে কেরামের অবদানকে কোথাও কোনো অবস্থায় ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু হযরতে ইমাম হাসান এবং হোসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের পরিচয় কতটুকু আর ইয়াজিদের পরিচয় কতটুকু, আমরা সেটা একটু দেখি না। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্ম তারিখ আর ইয়াজিদের জন্ম তারিখ এক, তারা কি কেউ কারো থেকে বড়? হ্যাঁ, হযরত ইমাম হোসেন হযরত ইমাম হাসানের চেয়ে কি ইয়াজিদের দাম এত বেড়ে গেল? ওই সময় একসাথে কি তারা জন্ম নিয়েছেন? তারা কি বন্ধু নাকি? আপনি দেখুন, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু জন্ম নিয়েছেন চতুর্থ হিজরি সনে 5ই শাবান, আর ইয়াজিদের জন্ম হয়েছে 25 অথবা 26 হিজরি সনে। তাহলে 25 অথবা 26 হিজরি সনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যে লোকটি জন্ম নিয়েছে, সে লোকটিকে কি করে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আমরা তাকে অবশ্যই ইমামুস সোহাদা বলবো। সৈয়দুস সোহাদা তো হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ইমামুস সোহাদা হলেন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতএব হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে 22 বছরে, ইয়াজিদের চেয়ে 22 বছরে তিনি বড়। তাহলে 22 বছরে যিনি বড়, নবীর ঘরে যিনি বড় হয়েছেন, নবীর ঘরে ওহী নাজিল হওয়ার অবস্থা যার চোখের সামনে উপস্থিত ছিল, যেই ঘরের ইনসাফ আদালত, যেই ঘরের ন্যায় এবং সুবিচার প্রতিষ্ঠার সবকিছু যেখানে অব্যাহত, প্রতিটি মুহূর্তে যেখানে চর্চা হতো, সেই জায়গাটিতেই তো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা জন্মগ্রহণ করছেন। কাজেই আপনারা ইয়াজিদকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে তুলনা করছেন কি করে? আপনাদের বক্তব্য যখন শুনি আমরা, আপনাদের বলতে গেলে বাতিলপন্থীদেরকে আমি লক্ষ্য করে বলছি যে আপনারা বড় বড় ডিগ্রিওয়ালা মানুষ, কেউ কেউ ইউনিভার্সিটিতে চাকরি করেন, আবার কেউ কেউ ইউনিভার্সিটি ছাড়াও এমনিও মাঠের বক্তা। আপনাদের মাথায় কি সামান্যতম বুদ্ধি নাই যে কোথায় ইয়াজিদ, যে জন্মগ্রহণ করলো 25 অথবা 26 হিজরি সনে, আর কোথায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মর্যাদা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা হলো সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতের যুবরাজ, যাদেরকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা আসে, যাদেরকে ভালোবাসলে প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের কাছে। যাদের মিম্বারে দাঁড়িয়ে আজকের এই বাতিলপন্থী আপনারা কি করে শ্রোতারা আপনাদেরকে ক্ষমা করছে, এটা আমার ভাষায় আমার বুঝে আসে না। শ্রোতাদের সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই কেউ ইয়াজিদের সাথে তুলনা করবে বা ইয়াজিদ আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমপর্যায়ের যারা বলবে মসজিদের মিম্বারে বসে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভুল ছিল, তার অপরাধ ছিল, তার পদস্খলন ঘটেছিল, যারা বুখারী শরীফের বিভিন্ন হাদিস উল্লেখ করে ইয়াজিদের মর্যাদাকে বাড়িয়ে দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানকে ক্ষুণ্ণ করতে চায়, তাদের শ্রোতা যারা, আমি মনে করি তাদেরকে আরো সজাগ হতে হবে। আজকের এই আলোচনাটা একটু লম্বা হবে, আমি আশা করি আপনারা শুনতেই থাকবেন। তার কারণ তারা কিন্তু যারা বৃদ্ধবাদী, আমরা আছে না অনেক কথা যে মৌন হয়ে থাকা অজ্ঞানের বল, আর মিথ্যাই চোরের হয় প্রধান সম্বল, আর বালকের বল হয় ক্রন্দন কেবল। আমরা জানি যে মিথ্যা হচ্ছে চোরের বিশাল সম্বল। কাজে যারা আজকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান
আলোচনা করেন, সেখানে আমাদের দেশের দক্ষিণবঙ্গের চরমোনাই দরবারের তথাকথিত পীর সাহেব ইয়াজিদ বন্দনায় বিভোর হয়ে আছেন। তিনার একটি বক্তব্য নিশ্চয় আপনারা শুনেছেন। তিনি বলেছেন যে হজরত ইয়াজিদ, সূক্ষ্ম 3 নম্বর কথা, হজরত ইয়াজিদ, ওনারা ইয়াজিদের নামের সাথে হজরত লাগাইতে চায়, ইয়াজিদের নামের সাথে রহমতুল্লাহ আলাইহি লাগাইতে চান, ওনাদের জাত ভাইয়েরা ইয়াজিদের নামের সাথে রাদিয়াল্লাহু আনহু লাগিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, ব্যক্তি সমালোচনা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য কারবালার ময়দান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মজলুম অবস্থায় শহীদ হয়েছিল। সারা পৃথিবীতে আশেখ রাসূল যারা আছেন, আমরা ইমাম হুসাইনের পক্ষের সৈনিক। ইমাম হুসাইনের শান মান বাদ দিয়ে নবীর আওলাদের দুশ্মন, ইমাম হুসাইনের দুশ্মন, ইয়াজিদের নামের আগে হজরত ইয়াজিদ, এই ধরনের কথা যারা বলবে তাদের প্রতিবাদ ইমাম হুসাইনের মহব্বতের জজবা নিয়ে আমরা করব। এটাই হলো মুখ্য উদ্দেশ্য। কোনো ব্যক্তির সমালোচনা আমাদের উদ্দেশ্য নয়। পবিত্র কোরআনে স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা বলেন লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে দুই জাহানে তাদের উপর আল্লাহর লানত এবং আখিরাতে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন। প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা এবং বোনেরা, আপনারা বলুন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলায় যখন ছুরি চালায় তখন কি আল্লাহর রসুল খুশি হয়েছিলেন না কষ্ট পেয়েছিলেন? আপনারা বলুন, ইমাম হুসাইনের গর্দান মুবারক যখন জেসেম মুবারক থেকে আলাদা করে দিল, সম্পূর্ণ মাথা মুবারক আলাদা করে দিল, বর্ষার আগায় ইমাম হুসাইনের গর্দান মুবারক তুলে ধরে তারা আনন্দ মিছিল করেছে, হুসাইনকে হত্যা করতে পেরেছে। আর দেহ মুবারককে মাটির মধ্যে শুইয়ে 70টি কিংবা বর্ণনা ভেদে একাধিক বহু সংখ্যক ঘোড়া দিয়ে ইমাম হুসাইনের এই শরীরের উপর দিয়ে দৌড়ায় দৌড়ায় তারা গেছে। এই ঘটনা দেখে আল্লাহ রসুল কি খুশি হয়েছিল নাকি কষ্ট পেয়েছিল? আপনারা বলুন। যদি আল্লাহ রসুল কষ্ট পান তাহলে কোরআন বলছে তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর আল্লাহর লানত, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের উপর লানত।
এবং ইয়াজিদের দলের লোকেরা আওলাদ রসুলের দুশমন, এরা সত্য ইসলামের দুশমন, মদিনাওয়ালার ইসলামের দুশমন, এরা হলো সেই শুরুর জামানা থেকেই দুশ্মনের রাসূল। প্রিয় দর্শক শ্রোতা, চরমোনাইর পীর সাহেব উনি খুব আনন্দ চিত্তে ওনার ভক্তদেরকে বলতেছেন যে ইয়াজিদ দৈনিক 100 রাকাত নামাজ পড়তো, 100 রাকাত নামাজ পড়তো, অনর্গল রোজা রাখতো, একের পর এক রোজা রাখতো। চরমোনাইর পীর সাহেব, ইয়াজিদ 100 রাকাত নামাজ পড়তো, অনেক রোজা রাখতো, এতে আপনার এত দরদ, আপনি কি জানেন না ইবলিশ শয়তান 9.5 লক্ষ বছর ইবাদত করছে, নামাজ পড়ছে, আল্লাহর বন্দেগী করছে 9.5 লক্ষ বছর। বলেন এবার ইবলিশ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইয়াজিদের সাথে হযরত যখন লাগাইছেন, হ্যাঁ 30টা রোজা রাখতো, আরো রোজা রাখতো, 100 রাকাত নফল নামাজ পড়তো, তাহাজ্জুদ নামাজ পড়তো। এই জন্য হযরত ইয়াজিদ, তো হযরত ইয়াজিদ যদি নামাজ পড়ার কারণে হয়, ইবলিশের নামের সাথে লেখেন হযরত ইবলিশ রাদিয়াল্লাহু আনহু লেখেন। প্রিয় দর্শক শ্রোতা, উনি বলতেছেন ইয়াজিদের কাছে অসংখ্য হাদিস ছিল, হাদিস ইয়াজিদ বর্ণনা করেছেন, হাদিসে রসুল ইয়াজিদ জানতো। এই কথাটা ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তাহজিব তাহজিবের মধ্যে লিখেছেন, পৃথিবীর কোন ইমাম, পৃথিবীর কোন মুহাদ্দিস ইয়াজিদের কাছ থেকে হাদিস বর্ণনা করে নাই, আর উনি ওনাকে ইয়াজিদকে মুহাদ্দিস বানাই দিতেছেন, হযরত ইয়াজিদ। আমি জানি যারা লাইভে সংযুক্ত রয়েছেন আপনাদের মাঝেও চরমোনাইর পীর সাহেবকে ভালোবাসেন এমন লোক থাকতে পারেন। আপনাদেরকে কটাক্ষ করার জন্য বলছি না, আপনারা বলুন আপনারা কি ইমাম হুসাইনের সাথে থাকবেন না ইয়াজিদের সাথে থাকবেন? আপনারা বলুন। আমি রয়েছেন, আমরা উদাত্ত আহ্বান জানাবো জনাব ফয়জুল করিম সাহেব, আপনি যেহেতু একজন আলেম, আপনার আকীদার সাথে আমাদের আকীদা মিল নেই, কিন্তু এরপর আহ্বান করছি আপনি ইয়াজিদ বন্দনা ছেড়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আইম্মাই কারামের সাথে একমত হয়ে ইয়াজিদের নামের সাথে লানাতুল্লাহ আলাইহি বলে দেশবাসীকে সান্ত্বনা দেন। সারা দেশবাসী এবং প্রবাসে যত আশিক রাসূল আছেন, ইমাম হুসাইনের প্রেমিক যারা আছেন, তারা আপনার এই কথায় ব্যথিত হয়েছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আপনি আপনার কথা উড্ড করেন, আহ্বান করছি, সম্মানের সাথে আহ্বান করছি, আপনি আপনার কথা উড্ড করেন। ইয়াজিদ হযরত ইয়াজিদ হবে না, বলবেন ইয়াজিদ লানাতুল্লাহ আলাইহি, এতটুকু বলেন, তাহলে আপনার ব্যাপারে আমরা অবশ্যই পজিটিভ চিন্তা করব। আলোচনা শেষ করার পূর্বে বিশ্ববরণ্য আলিমে দ্বীন আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের জাতীয় পর্যায়ে কারিউল কোরআন হিসেবে পুরস্কারপ্রাপ্ত কারি মুফতি মাওলানা জহিরুল ইসলাম ফরিদী ভাইকে সংক্ষিপ্ত দুটি এই বিষয়ে দুটি কথা বলার জন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, উনি তো ইয়াজিদ বন্ধনায় মত্ত হয়ে গেছেন হজরত। তো ওনার একজন ভক্ত বা ওনাদের সিলসিলার একজন কুয়াকাটার একজন বক্তা, তিনি বলেছিলেন সূক্ষ্ম 3 নাম্বার কথা, সূক্ষ্ম 3 নাম্বার কথা, ইয়াজিদের হত্যায় ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ডে ইয়াজিদ জড়িত না। তখন আমরা বুঝতে পারি নাই যে উনি সূক্ষ্ম কথা কোথার থেকে খুঁজে পায়। তো আজকে বুঝতে পারলাম হজরত ইয়াজিদ শব্দ থেকে যে সূক্ষ্ম কথা কোথার থেকে সাপ্লাই হইতেছে। আমরা বুঝতে পারতেছি আপনাদের থেকে এগুলি সাপ্লাই হচ্ছে। অনুরোধ করব আপনাদেরকে, এগুলি আপনারা উড্ডয়ন করেন, এ সমস্ত কথাগুলি উড্ডয়ন করেন। আপনারা তো দাড়ি টুপি পাগড়ি জুব্বা মানুষকে লেবাস দেখান। শোনেন, হজরতে আলী কার্রামাল্লাহকে যে শহীদ করেছিল তার নাম ছিল আব্দুর রহমান মুলজিম খারিজি। আল বেদায়ের ভিতরে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন, তার কপালে সেজদার চিহ্ন ছিল, তার কান বাবড়ি ছিল, সুন্দর চেহারার অধিকারী ছিল। সে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার পরে 3 দিন পরে যখন আলী রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, শাহাদাতের পিয়ালা গ্রহণ করেন, সাহাবা একরাম তাকে হত্যা করতে গিয়েছিল, তার হাত কেটেছিল, পা কেটেছিল, তার চোখ উঠিয়ে ফেলেছিল, চোখ এই গোশতের সাথে ঝুলতেছিল। তখনও সেই লোকটা আল্লাহ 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 জিকির করতেছিল। পীর সাহেব তো ইয়াজিদ বন্ধনায় বলতেছেন ইয়াজিদ নামাজ পড়ছে, এই করছে সেই করছে, কোরআনের হাফেজ ছিলেন, আরো কত কিছু।
নাউজুবিল্লাহ।
এগুলি হচ্ছে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের মর্তবাটাকে পরোক্ষভাবে, প্রত্যক্ষ না পরোক্ষভাবে এনকার করা।
সঠিক
আপনি কিসের ইয়াজিদের বন্দনা গাচ্ছেন? আপনি লজ্জা করা উচিত মুসলিম হিসেবে। হযরত আল্লাহ রসুল হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকামি ফাসাল্লা ওয়া সামা সুম্মা লাকিয়া আল্লাহু ওয়া হুয়া মুবগিদুন লি আহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালান নার। ইমাম হাকিম হাদিসখানা লিখছেন, হাদিস লিখে বলতেছেন হাযা হাদিসুন হাসানুন সহিহ আলা শর্তে মুসলিম। ইমাম যাহাবী আত-তালখিসের মধ্যে হাদিসটাকে সমর্থন করেছেন, সহিহ মুসলিমের শর্ত অনুযায়ী হাদিস সহিহ। কেউ যদি রুকনে কাবার ভিতরে মাকাম ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে নামাজরত থাকে, সালাতরত থাকে, সিয়ামরত থাকে, ইবাদত গুজার অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তার হৃদয়ে যদি আহলে বায়াতের প্রতি হিংসা থাকে, মানে দুশ্মনী থাকে, প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, আল্লাহ রসুল বলছেন দাখালান নার, সে জাহান্নামে যাবে। আপনি 100 রাকাত নামাজ পড়লে কি আর ও সারা জীবন নামাজ পড়লে কি আসে যায়?
সঠিক সঠিক সঠিক।
ও কিয়ামত পর্যন্ত হায়াত পেলে নামাজ পড়লে কি আসে যায়? যদি না বুঝেন তাহলে সূরা মুনাফিকের আয়াতগুলি তফসিরটা আরো ভালো করে পড়তে আপনাদেরকে অনুরোধ করবো। আপনারা তো ভালো আলেম।
আপনার
এজিদকে অনেকে দায়ী করতে চান না, এজিদকে অনেকে দোষী বলতে চান না, এজিদকে তারাই দোষী বলতে চান না যারা এজিদি মুসলমান। সোহাদে কারবালার মাঠে যারা এজিদের পক্ষে ছিল, আব্দুল্লাহ ইবনে জিয়াদের পক্ষে ছিল এবং যারা সীমারের পক্ষে ছিল, তারা কেউ কিন্তু নামাজ কম পড়ে নাই। সবাই কিন্তু নামাজ পড়তো, ইকামত দিত, আজান দিত, কোরআন তেলাওয়াত করত। তারাই কিন্তু আবার ইমামে আলী মোকামের বিরুদ্ধে কিন্তু অস্ত্র ধরেছে। যখনই আহলে বায়াতের বিরুদ্ধে অস্ত্র ধরেছে তখন তাদের নামাজ, তাদের তাসবিহ, তাদের তাহলিল, তাদের কোরআন তেলাওয়াত সবগুলো কিন্তু এমনিতেই বাতিল হয়ে যায়। আর যার সবকিছু, যার সকল ইবাদত বাতিল হয়ে যায়, আপনাকে আমাকে বুঝতে হবে তার ঈমান নেই, তার ঈমানের কোনো মূল্য নেই। সুতরাং যারা এজিদের পক্ষে কথা বলেন, আমি তাদের কাছে সংক্ষিপ্ত একটি প্রশ্ন রাখতে চাই। সেই প্রশ্নটা হলো, তারা অনেকে বলে থাকেন এজিদ নাকি পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে নাকি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সাথে জড়িত ছিলেন না। ওরা কিভাবে এই কথাগুলো বলে? ওরা কি আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব পড়ে নাই? ওরা কি তাফসির মাযহারি পড়ে নাই? আমার ভাবতে অবাক লাগে, এই 1450 বছর পূর্বে এজিদ নির্মমভাবে ইমামে আলী মুকামকে শহীদ করেছে। আমি তো মনে করেছিলাম ওই মাঠে যারা এজিদের পক্ষে ছিলেন তারা মনে হয় সেখানে দাফন হয়ে গিয়েছে। I thinking about this matter. আমি বিষয়টা নিয়ে চিন্তা করছি এই জন্য আমি নিয়মিত অত্যন্ত রিগ্রেটেড হয়ে যাচ্ছি যে সেই কারবালার ফুরাতের প্রান্তরের এজিদ বাহিনীদের পক্ষ থেকে যারা কারবালার প্রান্তরে হোসাইনের বিরুদ্ধে যারা অস্ত্র ধরেছে, তাদের নাতির ঘরের পতির ঘরের যারা আছে, তারা যে 1450 বছর পরে এসেও আমাদের মাঝে সেই এজিদের পক্ষ অবলম্বন করে মাথাচাড়া দিয়ে কথা বলছেন, তাদেরকে নিয়ে আমি খুব নিয়মিত হতাশ হচ্ছি, নিয়মিত হতবাক হচ্ছি। কারণ তাদেরকে আমি অনেক ভালো জাহিদ আলেম জানতাম। এজিদের পক্ষ অবলম্বন করার কারণে এই মহরমে, এই 2020 সালে আমি তাদের বক্তব্য এবং তাদের যুক্তি দেখে আমি নিয়মিত অবাক হয়ে পড়েছি। আজকে থেকে আমি অন্তর থেকে যারা এজিদের পক্ষে কথা বলবে, কোনো ক্ষেত্রে কোনো প্রেক্ষাপটে আমি তাদের সাথে আর একমত পোষণ করব না। কারণ তারা বলে এজিদের কোনো দোষ নাই। আরে আপনারা বেদায় নেহায়া কিতাব পড়েন না কেন? তাফসিরে মাজারি পড়ে খুলে দেখুন আপনারা, সেখানে লেখা আছে যখন আলী মোকামকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত করার পরে যখন কল্লাটা দেখেছিল ইয়াজিদ, তখন ইয়াজিদের হাতের তলোয়ার নিয়ে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁতগুলোর ভিতরে আঘাত করতেছিল, আর সে গর্ব করে বলেছিল যে আমরা আমাদের পূর্বপুরুষদের পূর্বপুরুষ অর্থাৎ বদরের যুদ্ধের প্রতিশোধ আমরা নিয়েছি। আরে এজিদ তো সেই ব্যক্তি যে ব্যক্তি মিম্বরে বসে বসে আহলে বায়াতকে গালি দিত। আরে এজিদ তো সেই ব্যক্তি যে ব্যক্তি প্রকাশ্যে ধর্ষণের জন্য অনুমতি প্রদান করত। আরে এজিদ তো সেই ব্যক্তি যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাউজা মুবারকের পাশে ঘোড়া বেঁধে রেখে জায়গাকে পায়খানা প্রস্রাব দিয়ে অপবিত্র করতে অনুরোধ করেছিল এবং সেও সেখানে উপস্থিত ছিল। আর এজিদ তো সেই ব্যক্তি যে ব্যক্তি আলী মুকামকে হত্যা করার জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা সে অংশগ্রহণ করেছিল। আর এজিদ যদি সেখানে দোষী সাব্যস্ত নাই হবে, তাহলে আমার প্রশ্ন ওই এজিদপন্থী বেয়াদব কাজ্জাব জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের কাছে আমার প্রশ্ন, তাহলে এজিদ যদি ততই যদি ইমামে আলী মুকামের দরদ হয়ে থাকবে, তাহলে তিনি কেন ইমামে আলী মুকামের সামনে অগ্রসর হয়ে কেন ওই ইবনে জিয়াদের বিরুদ্ধে কেন যুদ্ধের ময়দানে হুসাইন পরিবারের পক্ষে কেন যুদ্ধ করে নাই? সে কেন নীরব ছিল? আর এই নীরবতাটাই হলো সে পরোক্ষভাবে ইমামে আলী মুকাম আহলে বায়াতকে ধ্বংসের ষড়যন্ত্রের ছক এঁকেছে। সুতরাং কোন ক্রমে কোন যুক্তিতে কোন দলিলে এজিদকে মোমেন বলার কোনো সুযোগ নেই। সেই দিনও একজন আলিম বলেছেন, আমরা এজিদকে উনি যুক্তি দিয়েছেন এজিদকে কাফের বলা যাবে না, বরং তাকে লানত করা যায়, লানতুল্লাহ আলা কাযিবিন বলা যায়, এজিদের উপরে আল্লাহ লানত বলা যায়। আরে বাবা, আপনারা কোন ধরনের যুক্তি উপস্থাপন করেন? যার উপরে আল্লাহ লানত দেওয়া যায় তাকে কাফের বলা যায়, যার উপরে আল্লাহ লানত দেওয়া যায় তাকে ফাসিক বলা যায়, যার উপরে আল্লাহ লানত দেওয়া যায় তাকে কাজ্জাব বলা যায়, যার উপরে আল্লাহ লানত দেওয়া যায় তাকে বেঈমান মুনাফিক বলা যায়। সুতরাং 9 আর 6 দিয়ে বোঝাবেন না। সুতরাং এটাই বলে দেন আমরা এজিদি মুসলমান, আমরা এটা স্পষ্ট বলে দিলাম, আমরা হুসাইনি মুসলমান। যদি প্রয়োজন আরেকটি কারবালা হয়, আপনাদের সাথে আরেকটি কারবালা হবে। সেই জন্য আমি আশা করব আপনারা আপনাদের বিপদ থেকে ফিরে আসুন, আহলে বায়াতের সামিয়ানার তলে আসুন এবং নবী পাকের আলী মোকামের সামিয়ানার নিচে আসুন। তবে আপনারা সোনার মদিনার আহলে বায়াতের প্রেম ও ভালোবাসার যে নির্যাস রয়েছে তা আপনারা অন্তরে ধারণ করতে পারবেন। আশা করি বিজ্ঞ সঞ্চালক সংক্ষিপ্ত পরিসরে আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। দর্শক, আমার কথাকে নেগেটিভ সেন্সে না দেখে আহলে বায়াতের মহব্বতে কথা বলুন, তারা জান্নাতের গেটে আপনার জন্য আমার জন্য চাবি নিয়ে দাঁড়িয়ে থাকবে। ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক।